হ্যাঁ, সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আজকে আপনাদের সম্মুখে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাবো এসো সচেতন সোসাইটি কীভাবে যারা বিভিন্ন রোগে আক্রান্ত তাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি সেই বিষয়টা। বেশ অনেকদিন আগে একটা থ্যালাসেমিয়া পেশেন্ট আসছিল, তার বয়স সতেরো বছর। তখন আমি বলছিলাম যে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা থ্যালাসেমিয়া ব্লাড দেওয়া যায় কিভাবে। একুশ সালে সে ব্লাড দিছে, এরপরে ব্লাড দেয় না, অবস্থাটা বেশি ভালো না, শরীরের অবস্থা খুবই খারাপ। কালকে আবার আসছে সে, তার বাবা নিয়ে আসছে, এর আগে তার মা নিয়ে আসছিল, গতকাল তার বাবা নিয়ে আসছে এবং আরেকজন লোককে নিয়ে আসছে। তখন আমি বললাম যে আমি তো সকালে এক জায়গায় ব্যস্ত থাকি দুইটা পর্যন্ত, তো আপনি আপনাকে ও এর আগের দিন যেহেতু জানলাম, এর আগের দিন আসছিল, জানলাম আমি থ্যালাসেমিয়া ফাউন্ডেশন থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতাল যেটা আছে সেটার মাঝে খোঁজখবর সব কিছু জেনে আসছি আমি গতকাল, এর আগের কাল উনি আসছিল রোগীটা, তো জেনে এসে তো আজকে বললাম, গত রাত্রে বললাম যে আমি জেনে আসছি সব, আপনি আজকে যে দুইটার পরে আপনি এখানে উপস্থিত থাকবেন, অর্থাৎ মালিবাগ এখানে। তো ঠিকই আমি দুইটা শেষ করে, আমার যেখানে একটু ব্যস্ত থাকে দুইটা পর্যন্ত, সেটা শেষ করে আমি আসলাম, আইসা ওনাকে নিয়ে গেলাম। তো কী কী কাজ করলাম এটা বললাম। সারাদিন কিন্তু অফিস করে আমিও এখনও খাওয়া দাওয়া করি নাই। ওই রুগীকে এইমাত্র আমি তার জায়গা যাওয়ার জন্য বাসে উঠে দিয়ে আসলাম। প্রথমে পুরাতন যে রিপোর্টগুলি আছে সেই রিপোর্টগুলি নিয়ে গেলাম। প্রথমে রেজিস্ট্রেশন করাইলাম রোগীটাকে, রেজিস্ট্রেশন করাইয়া তারপরে সিস্টারের কাছে মাপা, তার উচ্চতা, তার ওয়েট সেটা করলাম। তারপরে আবার ডাক্তার দেখাইলাম, ডাক্তারের সাথে আবার বা রিসেপশনে কথা বললাম, সব ইনফরমেশন জানলাম। পরবর্তীতে যদি ব্লাড দিতে হয় তো ডাক্তার দেখার পরে ওকে কিছু ইনভেস্টিগেশন দিল আর কিছু ওষুধ দিল। বললো যে ওষুধটি সাত দিন খাবেন, সাত দিন পরে ওই ইনভেস্টিগেশনগুলি করিয়ে আবার আসবেন। তখন এই ফাইলটা আবার দিয়ে আসলাম। তখন আমার হঠাৎ মনে হলো যে সাহায্য পাচ্ছি, যে সেবাটা পাচ্ছি, তো এইটার পরেও দেখা যায় যে পরীক্ষা নিরীক্ষা অনেক টাকা। তখন আমি যে আরেকটা প্রতিষ্ঠানের সাথে লিঙ্ক করে রাখছি যে আমার গরিব অসহায় রোগীরা যখন পরীক্ষা নিরীক্ষার জন্য আসবে তখন তুমি সর্বোচ্চ সেবা প্রদান করবে আরেকটা প্রতিষ্ঠানে। তখন আমি ওই প্রতিষ্ঠানের সাথে ফোন দিলাম যে এই রুগীটাকে এই টেস্ট দিছে, তো আমি করতে চাই। তখন সে বললো ঠিক আছে তুমি পাঠিয়ে দিও, আমি সর্বোচ্চ সেবার মাধ্যমে করবো। তো যাই হোক সব কাজ করে আসতেছি, তখন আমার মনে হলো যে না, ওরা আরও সেবা দিতে হবে। তখন আমি আবার গেলাম। তখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, নামটা বললাম না, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সাথে আমার পরিচয় দিই, আমার প্রতিষ্ঠানের নাম বলি, এসে সচেতন সোসাইটি আমরা এই কাজ করি, এরকম করতে চাচ্ছি, তো আপনারা আমাদেরকে এই রুগীটাকে কি সর্বোচ্চ সেবা দিতে পারেন। তখন উনি বললো যে ঠিক আছে আপনি একটা আবেদন করে লেখেন, আবেদন তাদেরই ফর্ম আছে, ফর্মটা আমি এখনই বলে দিচ্ছি। তখন এই ভদ্রলোক তার যে যে মহিলা এই কাজটা করে, যে স্টাফ করে, ওনাকে ডেকে এনে বললো যে ওনার এই কাজটা করো। তো আলহামদুলিল্লাহ বেশ সম্মান করলেন আমাদেরকে, বললেন যে আমরা কি সবটা ফ্রি বা এরকম অর্ধেক ফ্রি। বলছি দেখেন সবটা ফ্রি করার প্রয়োজন নেই, কারণটা কি, সবটা যদি ফ্রি করে তাহলে তার রোগটার প্রতি তার গুরুত্ব দিবে না এবং সে মূল্যায়ন করবে না। তো সুতরাং এখানে অর্ধেক দেন, অনেক দিন দিয়েন বা দিতেই থাকেন, সারা জীবনই দেওয়া যায় কিনা সেটার ব্যবস্থা করেন। তখন ওনারা খুব খুশি হলো আমার কথাটা শুনে। আমি বললাম যে এই ছেলেটাকে হয়তো ট্রেনিং দিয়ে আমরা একটা চাকরি দেওয়ার বা একটা কোথাও হাসপাতালে ক্লিনার বা এরকম পদে দিয়ে দিব, ইনকাম করার ব্যবস্থা করবো। তো কিন্তু পুরাটা দিলে সে গুরুত্ব দিবে না তার টেস্টটার প্রতি, তার চিকিৎসার প্রতি। তো যাই হোক করলাম, করার পরে এখন এই নামাজ পড়ে এসে এই যে অফিসে বসলাম ছয়টার পরে, ছয়টার সময় কিন্তু ওই প্যান্ট শার্ট পরলাম। সব অফিস আরেকটা জায়গায় আমি দুইটা পর্যন্ত ব্লক থাকি, সেখানে একটা কাজ করি, সেটা করলাম। তারপরে এই রুগী নিয়ে সারাক্ষণ ছিলাম। আর এখন আমি আসলাম, এখন আবার এসো সচেতন সোসাইটিতে কিছু কাজ করে তারপর বাসায় গিয়ে আবার এসো সচেতন সোসাইটির বিভিন্ন ভিডিও এডিট করব। তো এইভাবে আপনি যখন সমাজ সেবা করবেন তো অবশ্যই আপনার ফিল্ডে যেতে হবে। ফিল্ড ব্যতীত কখনোই আপনি সমাজ সেবা করতে পারবেন না। আর নিজে করার মাধ্যমে কিন্তু সত্যিকারে আমি যদি অফিসের কাউরে পাঠাতাম বা আমাদের স্বেচ্ছাসেবক পাঠাতাম, কখনোই এই কাজটা করে আসতে পারতো না বা দিতেও না হয়তো। তো যাই হোক, কৃতজ্ঞতা প্রকাশ করছি ভিডিওর মাধ্যমে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন হাসপাতালের কর্তৃপক্ষকে, যারা ছিলেন, অ্যাডমিন যারা ছিলেন তাদেরকে। আর রুগীটা অবশ্যই অনেক ভালো, তাকে তার ভাগ্যটাও ভালো, আজকে সব কিছু হয়ে গেল, এটা খুবই ভালো লাগতেছে। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো একটাই যে আপনিও আপনার জায়গা থেকে এরকমভাবে কাউকে না কাউকে আপনি হেল্প করার চেষ্টা করবেন। কারণ আপনার সরকারি অনেক রিসোর্স রয়েছে, সেই রিসোর্সগুলো ইনফরমেশন যদি আপনি জানেন, আপনি যা সিস্টেম করে দিলেন। তবে হ্যাঁ, এখানে যে আমার খরচ হয়েছে না, তো খরচ তো হয়েছে, কিন্তু পরবর্তীতে যেন আর না হয় সেটার জন্য আমি কিন্তু ব্যবস্থা করে দিয়ে আসলাম। তো এটাই, এটার নামই কিন্তু সত্যিকারের সোশ্যাল ওয়ার্ক। কারণ আপনি যে সব দিতে পারবেন তা কিন্তু না, আপনি প্রাথমিক অবস্থা দিবেন অথবা একটা সরকারি রিসোর্সের সাথে লিঙ্ক তৈরি করে দিবেন। তো যাই হোক, এসো সচেতন সোসাইটি এভাবেই থ্যালাসেমিয়া, ডায়াবেটিস, কিডনি, যক্ষ্মা এবং জটিল বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের যেমন সেবা দিয়ে আসছি, সচেতনতা করছি, অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কাজ করছি। তো যাই হোক, কী কী কাজ করছি এটা জানেন, বারবার বলার প্রয়োজন নাই। তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এসো সচেতন সোসাইটির কার্যক্রম যেন সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে পারি সেটার জন্য আপনারা দোয়া করবেন। বাংলার গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রতিটি জায়গায় যেন পৌঁছে দিতে পারি সেটার জন্য দোয়া করবেন। আরেকটা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা এই সচেতন সোসাইটিকে ভালোবাসেন, আপনাদের আপনাদের জায়গা থেকে যদি আমরা আমাদের কোনো প্রজেক্ট ভিত্তিক কোনো কাজ করার সুযোগ দেন তাহলে ইনশাল্লাহ আমরা কাজ করতে পারবো। সেই প্রত্যাশায়, সেই দাবি জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি ছিলাম আপনাদের সম্মুখে মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং এই সুসচেতন হই সোসাইটির অফিস থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভালো থাকেন।